হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাই। কুমিল্লার ভিউতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন সবাই কমেন্ট করতেছেন যে ভাইয়া কুমিল্লার ভিউ পাচ্ছি না, কুমিল্লার ড্রোন ভিডিও পাচ্ছি না। আসলে একটা সমস্যার কারণে আমার ড্রোনটা বিক্রি করে দিতে হয়। তো যার কাছে বিক্রি করছি এই যে সেই লোক, তো সমস্যা নাই, খুবই শীঘ্রই একটা ড্রোন অ্যাড হচ্ছে, অসুবিধা নাই।
হ্যাঁ, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন আর সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
ভাইয়ের পেজটা, টিকটক আইডিটা আমার আইডিতে মেনশন দেওয়া থাকবে, আপনার চাইলে দেখে আসতে পারেন, সমস্যা না। আর এখন আমরা যাচ্ছি কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস। তো ম্যাজিক প্যারাডাইসের সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে।
তো আমরা সিএনজি করে রওনা দিয়ে ফেললাম। তো আমরা এখন আছি কুমিল্লা দিদার মার্কেটে। এখানে একটি বড় কবুতর বাজার বসে। তো খুব শীঘ্রই এই বাজারটি নিয়ে একটা ভিডিও আসে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম কুমিল্লা কোটবাড়িতে। তো আমরা এখান থেকে ইউটার্ন নিয়ে এখন যাব কোটবাড়িতে। তো আপনারা যারা আসবেন তো এখান থেকে গাড়ি পেয়ে যাবেন। এখান থেকে আপনার সিএনজি ভাড়া রাখবে 10 টাকা করে। তো এখান থেকে আপনারা কোটবাড়িতে চলে যেতে হবে। তো আমরা এখন চলে যাচ্ছি কোটবাড়িতে। আর এখন আমরা সিএনজির ভিতরে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটাই হচ্ছে চাঙ্গিনী রোড। তো আমরা দেখতে দেখতে এখানে চলে আসলাম কোটবাড়িতে। তো আমরা এখান থেকে এখন অটো নিয়ে নিব।
আমরা যাবো ম্যাজিক প্যারাডাইসে।
দৌড়ান। একজন পিছনে, একজন থাকেন না পিছনে,
আমি সামনে বই, আপনি পিছিয়ে যান,
সামনে দুজন বন্ধ না।
নাহলে পাশাপাশি বসতে পারেন।
বললে সমস্যা হয় চালাইতে, পিছনে জায়গা আছে।
তো আমরা কোটবাড়ি নেমে উঠে পড়লাম অটোতে। তো এখান থেকে অটো ভাড়া হচ্ছে 20 টাকা করে। আপনারা যারা আসবেন এখান থেকে অটো পেয়ে যাবেন। কোটবাড়ি থেকে ম্যাজিক প্যারাডাইস পর্যন্ত ভাড়া রাখবে আপনাদের কাছে 20 টাকা করে। আর আমরা এখন যাচ্ছি জাদুঘরের সামনে দিয়ে, দেখতে পাচ্ছেন জাদুঘরের সামনে দিয়ে যেতে যেতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় পাড়ি হয়ে আমরা চলে যাব ম্যাজিক প্যারাডাইসে।
আরে এরা কারা?
তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে। তো এখানে এসে আমি কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসের সৌন্দর্য এই ড্রোনের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। তো আমি ফ্লাই করছি এখন।
Take off. Home point updated.
ও ভাই, প্রচুর বাতাস।
তো ফাইনালি আমরা ড্রোন ফ্লাই করে ফেললাম। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি নাগরদোলা। আর আপনারা আসলে এখানে প্রত্যেকটা রাইড দিবেন, খুব আনন্দ পাবেন। আর এখান থেকে হাতের ডাইন দিকে আপনারা টিকিট কাউন্টার পেয়ে যাবেন। এখান থেকে টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো ভিউটা দেখা যাচ্ছে ড্রোনের মাধ্যমে আমি তুলে দিলাম আপনাদের মাঝে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এখানে এসে আপনারা ঘুরে যাবেন, খুব আনন্দিত পাবেন। আর আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।